আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুচিরা বিশ্বাস। গোপালগঞ্জে গতকাল ভূসম্পত্তি জবরদখল ও পুনরুদ্ধার সংক্রান্ত জেলা কমিটির এক মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার যেসব সম্পত্তি অবৈধ দখলদাররা জবরদখল করেছে তা পুনরুদ্ধারের জন্য ব্যবস্থা নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়াও গত মাসে যেসব সরকারি সম্পত্তি পুনরুদ্ধার করা হয়েছে সে ব্যাপারেও বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জে নদী রক্ষা কমিটির এক মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার যেসব নদী দূষণের শিকার হয়েছে সেসব নদীতে পানি প্রবাহ সচল রেখে দূষণ রোধকল্পে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়াও যেসব নদীর পাড় দখল করে যারা ঘরবাড়ি তৈরি করেছে তাদের তালিকা তৈরি করে অনতিবিলম্বে তা দখলমুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় পুকুরের পানিতে ডুবে জাকিয়া নামের ৫ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে কোটালীপাড়া উপজেলার পিঞ্জুরি গ্রামে এ দুর্ঘটনা ঘটে। কোটালীপাড়া থানার ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, শিশু জাকারিয়া বাড়ির উঠানে খেলছিল। একসময় সবার অজান্তে বাড়ির পাশের পুকুরে পড়ে গিয়ে তিনি ডুবে যান। পরে পুকুরে ভাসতে দেখে পরিবারের লোকজন উদ্ধার করে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে নড়াইল জেলা রাজস্ব কমিটির এক মাসিক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার খাস জমির সুষ্ঠু বন্দোবস্ত, আশ্রয়ণ প্রকল্প তত্ত্বাবধান, নদী দখলমুক্তকরণ, অন্যান্য সরকারি স্থাপনা ও ভূসম্পত্তি জবরদখল প্রতিরোধ সহ বিভিন্ন সরকারি প্রকল্প বাস্তবায়ন ও তদারকির সাথে সম্পর্কিত নানাবিধ প্রসঙ্গে আলোচনা করা হয়। এ সময় জেলার সার্বিক ভূমি ব্যবস্থাপনা, জলাশয় ও পানি সম্পদের সুষ্ঠু ব্যবহার, রাজস্ব সংক্রান্ত যাবতীয় আবেদন, অভিযোগ ও মামলার দ্রুত ও যথাযথ নিষ্পত্তি, বিভিন্ন সরকারি প্রকল্পের দ্রুত বাস্তবায়ন ইত্যাদি সম্পর্কে সংশ্লিষ্টদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের ভূমি ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট দপ্তরের পাশাপাশি নদ নদী ও বনাঞ্চল রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে আশ্রয়ণ প্রকল্প ও আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়নে জেলা টাস্ক ফোর্স কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আশ্রয়ণ প্রকল্পের সঠিক তদারকি সহ আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারীদের আয়বর্ধক কাজে ঋণ সহায়তা প্রদান, মা ও শিশু স্বাস্থ্য ব্যবস্থার সঠিক তদারকি করা এবং তাদের আয়বর্ধক কাজে আত্মনিয়োগ করতে পারে সেজন্য যথাযথ বিষয়গুলিকে আরও সক্রিয় করার জন্য সংশ্লিষ্টদেরকে দিকনির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, জেলার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবাইর হোসেন চৌধুরী ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে আজ সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব গঙ্গাজল অর্পণ অনুষ্ঠিত হবে। জেলায় গঙ্গাজল অর্পণ কমিটির উদ্যোগে ভোর ৫টা থেকে নীলটুলি স্বর্ণপট্টি সর্বজনীন কালী মন্দির, শ্রী শ্রী কৈলাসধাম শিব মন্দির, চকবাজার মন্দির, শ্রী শ্রী গৌর গোপাল আঙ্গিনা শিব মন্দির, শ্রী শ্রী মদন গোপাল আঙ্গিনা শিব মন্দির ও নন্দালয় শ্রী শ্রী গোপেশ্বর শিব মন্দির রথখোলায় এই গঙ্গাজল অর্পণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ সময় প্রত্যেকটি মন্দিরে বিশেষ প্রার্থনা, দিনব্যাপী পূজা অঞ্জলি প্রদান এবং প্রসাদ বিতরণ করা হবে। এদিকে গঙ্গাজল অর্পণের আয়োজনে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ। ফরিদপুরের নগরকান্দায় বাস চাপায় রনি বেগম নামের এক নারীর মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে ফরিদপুর মুকসুদপুর রুটে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতকাল বিকেলে রনি বেগম মুকসুদপুর যাওয়ার জন্য সড়কের পাশে দাঁড়িয়েছিল। এমন সময় ফরিদপুর থেকে ছেড়ে আসা মুকসুদপুরগামী একটি বাস তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ঘটনার পরে ওই এলাকার বিক্ষুব্ধ জনতা ওই বাসটিকে ব্যাপক ভাঙচুর চালায়। পরে খবর পেয়ে নগরকান্দা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ৯টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।